সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাশে। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে দুইশত পঞ্চাশ জন লোক নেওয়া হবে। এখানে নির্দিষ্ট জেলা থেকে লোক নেওয়া হবে। তো একটি বিষয় আপনাকে নোটিস করি আমি, যে বাংলাদেশ সড়ক পরিবহন থেকে কিন্তু এই মুহূর্তে দুইটি নিয়োগ, প্রায় পনেরো থেকে বিশ দিন আগে কিন্তু আরেকটি নিয়োগ দেওয়া হয়েছিল। তো ওই সার্কুলারটিতে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এসএসসি পাশে। তো আপনি যদি পুরো ভিডিওটি দেখতে চান তাহলে কিন্তু ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন, চাইলে পুরো ভিডিওটি দেখে নিতে পারেন যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন কি না। তো এখন আমরা এই সার্কুলারটি নিয়ে কথা বলবো। এটি নতুন একটি সার্কুলার, বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, পদের নাম বাস অথবা ট্রাক চালক অপারেটর, পদ সংখ্যা দুইশত পঞ্চাশটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আপনি যদি অষ্টম শ্রেণী পাস করেন অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে অন্যান্য যোগ্যতা যেমন বাড়ির যানবাহন চালানো কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন ফি চেয়ারম্যান বিআরটিসি একুশ রাজউক এভিনিউ ঢাকা এক হাজার বরাবর যে কোনো বাণিজ্যিক ব্যাংক হতে পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার অপারযোগ্য সংযোগ করতে হবে। এই সার্কুলারের আবেদন কিন্তু আপনি অনলাইনে করতে পারবেন না। এই আবেদনটি আপনি চাইলে ডাকযোগে, কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি পৌঁছে দিতে পারেন আপনার আবেদনটি। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে কিন্তু একদমই ফোন দেবেন না। এবং সেই সাথে আমি আগেই বলেছি যে বর্তমানে কিন্তু সড়ক পরিবহনের দুইটি সার্কুলার রয়েছে। এর আগের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল ওইটি কিন্তু আবার আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। তো ওই সার্কুলারও যদি আপনি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ওই সার্কুলারেও কিন্তু মোটামুটি অনেক লোক নেওয়া হচ্ছে এসএসসি পাশে। তো আপনি চাইলে ওই সার্কুলারটিতে পুরো ভিডিওটি দেখে নিতে পারেন। তো পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন, প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, নিয়োগ প্রকাশের তারিখ চোদ্দো জুলাই দু হাজার তেইশ, পদের সংখ্যা দুইশত পঞ্চাশ জন এবং বয়স আঠারো থেকে তিরিশ বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং official website B R T C dot gov dot B D এবং আবেদন শুরুর তারিখ ষোলো জুলাই দু হাজার তেইশ এবং আবেদনের শেষ তারিখ চোদ্দো আগস্ট দুই হাজার তেইশ।
এবং সবশেষে মোস্ট ইম্পর্ট্যান্ট, সড়ক পরিবহন কর্পোরেশন নিয়োগের আবেদন করার পদ্ধতি। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ও বর্তমান ঠিকানা, মোবাইল ফোন নম্বর উল্লেখ সহ নিজ জেলা, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের অথবা জন্ম নিবন্ধন সনদের নম্বর, অভিজ্ঞতা উল্লেখ এবং তারিখ ও স্বাক্ষর সহ কাগজপত্রাদি সংযোগ করতে হবে। পেজটিতে এই পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। আবেদন পাঠানোর ঠিকানা বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন, একুশ রাজউক এভিনিউ, ঢাকা এক হাজার। এই ঠিকানা বরাবরই কিন্তু আপনাকে আবেদনটি পাঠাতে হবে। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।